অলি আল্লাহ দেখতে চাইলে আমগো আমিরেরে দেখেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 96 নির্বাচনের টিস্যু, 2001-এর নির্বাচনের একই টিস্যু। যেই টিস্যু দিয়ে শেখ হাসিনা পবিত্র, সেই টিস্যু দিয়ে খালেদা জিয়া পবিত্র। ওরে ভাই, আর কত টিস্যু তুমি মানুষকে শুধু পবিত্র করবা? একবার তো তুমি তোমারে পবিত্র করো, আর কত নিজেরে দিয়ে শুধু সবাইরে পবিত্র করার ধান্দায় থাকবা? প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই ক্যানভাসারদের কাজ কি জানেন? এই ক্যানভাসারদের কাজ হলো, এক বনে এক সিংহ ছিল। সিংহ, সিংহ চিনেন? সিংহ একদিন ক্ষুধা লাগছে। এই ক্ষুধা লাগার পরে শিয়ালরে ডাইকা কয়, "শিয়াল মামু, খুব ক্ষুধা পাইছে, খামু কি?" কয়, "মামা, খিদা পাইছে?" "হ্যাঁ, খিদা পাইছে।" কয়, "আচ্ছা মামা, আপনি ঘুমান, আমি এলাকায় যাইতেছি, একটা ব্যবস্থা করে নিয়ে আসবো।" যায়া সবাইরে বুঝাইছে, মুরগিরে বুঝাইছে, মুরগি কয়, "না বাবা, আমি সিংহের দরবারে যেতে পারবো না।" গরুরে বুঝাইছে, মহিষেরে বুঝাইছে। শিয়াল নামের কিছু মামুরে ক্যানভাসার হিসাবে সমাজে পাঠাইয়া দিছে। আমগো মাথায় হাত বুলাই কয়, "আপনারে আমরা ভালোবাসি, আসেন।" আবার কেউ মজা মারে, দরবারে ঢুকে মজা পায় যে আমরা রাষ্ট্র ক্ষমতায় আসবো। মনে রাখবেন, এই সমস্ত ক্যানভাসারের ধোকায় পড়া যাবে না। এই ক্যানভাসাররা আমাদেরকে বিভিন্ন লোভ লালসা দিয়ে আমাদের অতীত ঐতিহ্য এবং আমাদের দেশের মানুষের কল্যাণে যে কাজ করার মানসিকতা আছে, এটাকে নষ্ট করার জন্য তারা কাজ করে। আমরা এই ক্যানভাসারদের দখলে যাব? আগামী নির্বাচনে ক্যানভাসার হিসেবে শিয়াল মামুরা আমাদের পিছনে উঠে পড়ে লাগবে। বলবো, হুজুরদেরকে ভোট দিয়ে কি হবে? হুজুররা জিতবে না। হুজুরদেরকে ভোট দিলে কি হবে? হুজুররা জিততে সালিশ করতে পারবে না। এই সমস্ত ক্যানভাসারদেরকে আমরা এলাকা থেকে জুতা পিটা করে বিতাড়িত করব। আগামী নির্বাচন হবে ইসলামী আন্দোলনের নির্বাচন। আগামী নির্বাচন হবে হাত পাখার নির্বাচন। আগামী নির্বাচন হবে মানবতার নির্বাচন। আগামী নির্বাচন হবে গরিব দুঃখীর নির্বাচন। আমরা চাই আলেম ওলামা, সৎ মানুষের মাধ্যমে রাষ্ট্র বিনির্মাণ হোক। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি। পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে সকলকে ইসলামী আন্দোলনে যোগদানের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ইসলামী আন্দোলনের জন্য কবুল করেন। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা।